হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। তো কথাটা হচ্ছে এই যে, মানুষের জীবনে অহংকার জিনিসটা কি? তো আমাদের জীবনে কারো কোনোদিন অহংকার করতে নেই। যে অহংকার এমন একটা খারাপ জিনিস, অহংকার মানুষকে অধপতনের দিকে নিয়ে যায়, অহংকার মানুষকে মানে খারাপের দিকে নিয়ে যায়, অধপতনের দিকে নিয়ে যায় এবং ধ্বংসের দিকে নিয়ে যায়। কিন্তু মানুষের মনে অহংকার রাখা মোটেই ভালো নয়। কিন্তু একটা কথা মনে রাখবে, জেদ রাখা ভালো। তুমি যদি মনে জেদ রাখো বন্ধুরা, তো কি হবে? জেদ রাখলে মানুষের আগ্রহটা বাড়বে, আর আমি এই কাজটা করবই, যদি জেদ রাখো মনে, তো জীবনে তুমি দেখবে অনেক সাকসেস হতে পারবে। হ্যাঁ, জেদ রাখা জেদ রাখাটা ভালো, কিন্তু মানুষের মনে অহংকার রাখা ভালো না। অহংকার এমনই একটা খারাপ জিনিস যা মানুষকে মানে খারাপের দিকে টেনে নিয়ে যায়, অধপতনের দিকে টেনে নিয়ে যায়। তুমি যতই যে কাজ করো না কেন, তুমি গর্ব করো, কিন্তু গর্ববোধ করবে, কিন্তু অহংকার আনবে না মনের ভিতরে। আমি অহংকার করে মানুষকে কোনোদিন ঠকাবে না। তুমি সৎ রাস্তায় চলো, পাঁচটা মানুষের সাথে চলো, মানুষকে ভালোবাসতে শেখো, দেখো সেই আনন্দটাই তোমাকে একদিন খুশির দিকে টেনে নিয়ে যাবে বন্ধুরা। যখনই তুমি পাঁচজন মানুষের সাথে কোনো জিনিস ভালোভাবে আনন্দ করে শেয়ার করবে, কোনো খুশির খবর শেয়ার করবে, মিলেমিশে থাকবে, ভালোবাসতে শিখবে না, তখন দেখবে নিজেকে একটা কীরকম হ্যাপি প্রাউড ফিল মনে হবে নিজেকে। তো এই জিনিসটা তোমরা সবসময় মনে রাখবে, কখনো মানে মনের ভিতরে না অহংকার আনবে না, সবসময় হাসি খুশি থাকবে আর সবাইকে ভালোবাসতে শিখবে। আর মনের ভিতরে জেদ রাখো যে আমি এই কাজটা করবোই, আমি সাকসেস হবোই, একবার হচ্ছে না, দ্বিতীয়বার হচ্ছে না, তৃতীয়বার হচ্ছে না, কিন্তু চতুর্থবার অবশ্যই করতে পারবো। এইটা আমাদের সবার মনে জেদ রাখতে হবে। তো এই জেদ রাখাটা মানুষের মনে খুবই ভালো। জেদ রাখতে পারলে তো একদিন না একদিন সে যে কোনোভাবেই হোক সাকসেস পাবে। আর যদি তুমি অহংকার রাখো, তো এটা মনে রাখবে, অহংকার পতনের মূল কারণ, নিশ্চিত তোমার ধ্বংসে অনিবার্য। তুমি যদি অহংকার করো না, তোমার ধ্বংস অতি অনিবার্য হবে, এটা তুমি মনে রাখো। এটা তুমি বলে কেন, আমি হই যেই হই কেন, অহংকার মনে রাখতেই নেই। তো সেহেতু বন্ধুরা অহংকারটাকে ত্যাগ করো, মানুষকে ভালোবাসতে শেখো, মানুষকে সৎ রাস্তায় দিকে নিয়ে যেতে শেখো, নিজেও সৎ রাস্তায় চলো, দেখবে তোমাকে ওপরওয়ালা ঠিক একদিন সাথ দেবে, আর তুমিও হ্যাপি থাকবে, মানুষকে ভালোবাসবে, আর মনের ভিতরে এমন একটা খুশি প্রাউড ফিল মনে হবে যেন আমি কি যেন না কি করেছি, এরকম একটা নিজেকে ভালো মনে হবে। কিন্তু তুমি অহংকার আনবে না মনের ভিতরে। তো এই আমার আজকের ব্লগ এই পর্যন্তই। তোমরা ভালো থেকো বন্ধুরা, টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।